রুরাল মেডিকেল প্রাক্টিশনার্স অ্যাসোসিয়েশন পরিচালিত কেশপুর মেডিকেল রুরাল লাইব্রেরি নিজস্ব ভবনের দ্বারোদ্ঘাটন উপলক্ষে অনুষ্ঠান হল আমড়াকুচিতে। এদিন ডক্টর নরম্যান বেথুনের প্রতিকৃতিতে মাল্যদান ও পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। মঙ্গলবার এই ভবনের দ্বারোদ্ঘাটন করেন এই ভবনের নির্মাণ কর্মী শেখ আফসার আলী ও শুভ ঘোষ। এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ফার্মাকোলজিস্ট ডক্টর স্বপন কুমার জানা। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক বিশ্বজিৎ শাসমল, লাইব্রেরি সভাপতি স্বপন কালসার, সম্পাদক কমলকান্তি বরদলৈ প্রমুখ। এদিন রাজ্য সম্পাদক বিশ্বজিৎ শাসমল বলেন, মেডিকেল লাইব্রেরি অর্থাৎ চিকিৎসা সংক্রান্ত লাইব্রেরি, যে লাইব্রেরি পরিচালিত হবে বেআইনি অপাশ করা গ্রামীণ চিকিৎসকদের মাধ্যমে, যাদের এলাকার মানুষ হাতুড়ে ডাক্তার বা কোয়াক ডক্টর হিসেবে চেনেন। তারা রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনের নেতৃত্বে সংগঠিতভাবে স্লোগান তুলছে, না জেনে চিকিৎসা নয়, তাই চিকিৎসা বিজ্ঞানকে বেশি করে জানার জন্য এই লাইব্রেরি গড়ে তোলা হয়েছে। উল্লেখ্য, গ্রামীণ চিকিৎসক শেখ জুলফিকার আলী তার পিতা শেখ আরশেদ আলী ও মাতা হুরমাতান নেশার স্মৃতির উদ্দেশ্যে এই লাইব্রেরি গড়ার জমি দান করেছেন। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
পরিচালিত হবে এই দেশের বেআইনি অপাশ করা গ্রামীণ চিকিৎসকদের মাধ্যমে, যাদের এলাকার মানুষ হাতুড়ে ডাক্তার, কোয়াক ডাক্তার হিসাবে চেনে। তারা রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনের নেতৃত্বে সংগঠিত। তারা আজকে স্লোগান তুলেছে, না জেনে চিকিৎসা করা অন্যায়। আর সেই জানা বোঝার পরিধি বাড়াতে, সঠিক বিজ্ঞানটাকে জানার জন্য, ওষুধ বাজারের হাজারো অনাচারের বিরুদ্ধে লড়াই করার জন্য এই গুরুত্বপূর্ণ হাতিয়ার রুরাল মেডিকেল লাইব্রেরি। সেই রুরাল মেডিকেল লাইব্রেরির নিজস্ব ভবনের দ্বারোদ্ঘাটন হলো পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকে।
এই এই লাইব্রেরিতে কী ধরনের বই থাকে বা কী কী বই থাকবে?
এতে থাকবে মূলত চিকিৎসা বিজ্ঞান শিক্ষা বিষয়ক বই, থাকবে সমাজ বিজ্ঞানের বই, থাকবে চিকিৎসা বিষয়ক অন্যান্য যে বিষয়, যন্ত্রপাতি, রোগ পরীক্ষা নিরীক্ষা, ওষুধপত্র, এবং এখান থেকে বিনা পারিশ্রমিকে রোগী পরিষেবা দেওয়ার একটা কাজ। আগামী দিনে এই কথা আমরা এলাকার জনগণকে রেখেছি।
আপনাদের পরবর্তী প্রোগ্রাম কী আছে, মানে পরবর্তী কর্মসূচি?
আমাদের পরবর্তী প্রোগ্রাম সাংগঠনিকভাবে প্রতিটা জেলায়, প্রতিটা ব্লকে এই ধরনের একটা মেডিকেল লাইব্রেরি গড়ে তোলা, যেখান থেকে আমাদের বন্ধুরা আধুনিক চিকিৎসা বিজ্ঞানটা শিখবে, মানুষ যাতে চিকিৎসা কিনতে গিয়ে ঠকে না যায়। চিকিৎসা বাজারে এই মুহূর্তে আপনাদের কাছে তথ্য আছে, চিকিৎসা বাজারে ঢুকতে গিয়ে।